আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আমরা এবার কক্সবাজারে গিয়ে sea pearl রিসোর্টে উঠেছি, যেটা ইনানি বিচে অবস্থিত।
Sea
pearl resort আসলে কেমন, তিন রাত চার দিনের এক্সপিরিয়েন্স আমাদের কেমন ছিল, চলেন আপনাদের সাথে শেয়ার করি। সৌন্দর্যের দিক থেকে নো ডাউট অসাধারণ সুন্দর। ওনাদের পার্সোনাল বিচ আছে, আপনি রিসোর্ট থেকে বের হয়ে বিচে যেতে পারবেন।
ওনাদের
ওনাদের পুল সেকশনটাও অসাধারণ, বাচ্চাদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা। ইভেন আপনি যদি প্রাইভেট সুইমিং করতে চান সেক্ষেত্রেও আপনি করতে পারবেন, কিন্তু আলাদা পে করতে হবে। রাতের কথা যদি আমি বলি, রাতে ওনারা পুরোটা রিসোর্ট অনেক সুন্দর করে লাইটিং করে, আর ওনারা প্রতিদিনই লাইভ মিউজিক করে, লাইভ বারবিকিউ করে। তবে আপনারা যদি ওনাদের রাতের খাবারটা অর্ডার করতে চান, মিনিমাম দুই ঘন্টা সময় হাতে রেখে তারপর অর্ডার। এবার চলেন সার্ভিসিংয়ের কথা।
করবেন।
আমার যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে ওনাদের সার্ভিসিং খুবই বাজে, খুবই বাজে সার্ভিসিং ওনাদের। আমরা মিনিমাম দুই ঘন্টা অপেক্ষা করার পর ওনারা আমাদেরকে যে খাবারটা সার্ভ করেছে সে খাবারটা ছিল পুরোটাই ঠান্ডা। আমাদের বিল এসেছিল সাত হাজার টাকা, বাট খাবারের মান ছিল টেন আউট অফ ফোর। তবে ওনাদের ব্রেকফাস্টের কথা যদি আমি বলি, সেখানে আপনি বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন, যেটা ছিল বাফেট সিস্টেম। ওনারা আপনাদেরকে live pancake, waffle, ডিম, ডিম পোস্ট, ডিম ভাজা, খিচুড়ি, ভাত, ম্যাশ পটেটো, এভরিথিং সব কিছু আপনি সেখানে পাবেন।
cheese.
আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী ওনাদের সার্ভিসিং আমার একদমই ভালো লাগেনি। ওনারা যখন রুম ক্লিন করে যেত, এক পার্সেন্টও রুম ক্লিন হতো না। আমি আমার পার্সোনাল মতামত শেয়ার করেছি, কেউ এটা নেগেটিভলি নেবেন না। ধন্যবাদ।